টিকটিকি ইঁদুর বা এই ধরনের পোকামাকড়ের মল কি নাপাক কাপড় লাগলে নামাজ হবে কি ঠিক ঠিকই ইঁদুর বা এই ধরনের পোকা আহ মল অবশ্যই নাপাক কিন্তু পরিমাণ যদি অনেক অল্প হয় এবং শুকনা থাকে তাহলে লাগলে কাপড় নাপাক হবে না কিন্তু যদি পরিমাণ বেশি হয় কিংবা শুকনা না থাকে বা তরল হয় এবং তার আরামত কাপড়ে লেগে যায় তাহলে অবশ্যই সেটা জায়গা পরিষ্কার করতে হবে কাপড়ের অংশ ধুয়ে ফেলতে হবে এমনি মোসাফিজুর রহমান আপনি লিখেছেন আতরের পরিবর্তে পারফিউম ব্যবহার করলে কি সুগন্ধি বা ভারেশনা আদায় হবে আদায় হবে

বাইরে থাকা লাগে সেক্ষেত্রে কসর নামাজ পড়বো কিনা হ্যাঁ অবশ্যই আপনি যখন সফরের দূরত্ব থাকবেন কাজের জন্য তখন আপনি পথে সফর নামাজ পড়বেন আর যেখানে যাচ্ছেন সেখানে কাছের আবার চলে আসছেন আপনার থাকার কোনো জায়গা নয় তাহলে সেক্ষেত্রে সেখানেও আপনি নামাজ পড়বেন এবং বছর জুড়ে যদি এরকম আপনার আহ মার্কেটিং এর কাজে বাইরে যেতে হয় তো বছর জুড়ে আপনার জন্য কসর নামাজ প্রযোজ্য হবে যতদিন আপনি সফরের দূরত্বে থাকবেন বা সফরে থাকবেন এরপরে প্রশ্ন করেছেন জান্নাত ভাবনা এর লিখেছেন আমার পরিচিত একজন মহিলা আছে যিনি অন্য কারোর সাথে তার ছোঁয়া লাগলে কাপড় পাল্টে ফেলেন তার বিছানা বিছানা বসলে পাল্টে ফেলেন পরিবারের সবার সাথেও এমন করেন দেওয়ালের সাথে অন্য কেউ লাগলেও সেটা মুছে ফেলেন তার টুলে কিংবা চেয়ারে কেউ বসলেও সেটা ধুয়ে ফেলেন আর খিটখিট করেন এই আচরণ সম্পর্কে ইসলাম কি বলে তার এসব আচরণের জন্য কি তার গুণা হচ্ছে দেখুন প্রথমত এ ধরনের সমস্যা অনেকেরই আছে আমি জানি ব্যক্তিগতভাবে এরকম মানুষের কথা আর এই সমস্যাগুলো আহ অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে এগুলো আসলে আহ রোগের কারণে হয়ে থাকে কখনো কখনো ব্ল্যাক ম্যাজিক ইত্যাদির কারণে হয়ে থাকে আর কখনো কখনো এগুলো ওয়াসওয়াসার রোগের অংশ অর্থাৎ আমাদের অনেকেরই দেখা যায় যে এ ধরনের কুমন্ত্রণা মনের ভিতরে আপনার শয়তান নানা রকমের বাজে চিন্তা প্রবেশ করা এবং এর কারণে না জল্পনা কল্পনা তৈরি হয় এই যে আপনার আহ খুতখুতের স্বভাবের হয় এগুলোর জন্য প্রথমত কোনো ভালো রাখিকে দিয়ে রুকিয়া করানো যেতে পারে অনেক সময় রুকিয়া করলে এগুলো ঠিক হয় এবং সেই সাথে কোনো মানসিক ডাক্তার দেখানো যেতে পারে বা কোনো সাইকিয়াটিস্টের শরণাপন্ন হওয়া যেতে পারে এবং একই সঙ্গে আহ দরকার একই সঙ্গে যে মোটিভেশন কারোর মাধ্যমে তিনি মোটিভেশন নিতে পারেন বা সেলফ মোটিভেশন হতে পারে এই জিনিসগুলো মানুষকে আপাত দৃষ্টিতে তার কাছে মনে হচ্ছে যে আমি অনেক বেশি পরিচ্ছন্ন থাকছি অনেক বেশি পবিত্র থাকছি অনেক বেশি আমি সতর্ক থাকছি আসলে এ সমস্ত অহেতুক কাজে ব্যস্ত হয়ে তার অনেক বড় বড় কাজ থেকে তিনি বঞ্চিত হচ্ছেন তিনি অনেক বড় বড় কাজ করতে পারছেন না অনেক থেকে বঞ্চিত থাকছেন এটা সহ একটা চক্রান্ত বটে এই জন্য এগুলো থেকে তিনি বেঁচে থাকার জন্য আপনার চেষ্টা করবেন সে সাথে দোয়া করবেন আল্লাহ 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 জাল ওয়াসাউসাকলবি হাসিয়া তাক আল্লাহ জাল ওয়াসাউসাকলবি থাক আল্লাহ আমার অন্তরের যে সমস্ত কুমন্ত্রণাসমূহ আছে সেগুলোকে আপনি আপনার ভয় দিয়ে পরিবর্তন করে দিন